হাই বন্ধুরা, আবার অনেকদিন পর লাইভে চলে চলে কে নমস্কার জানিয়ে লাইভটা শুরু করছি। অন আছো প্লিজ ঝটপট লাইভে জয়েন করে যাও। সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে লাইভটা শুরু করছি। শুভ সন্ধ্যা সবাইকে। যাদের যাদের কাছে নোটিফিকেশান গেছে তারা সবাই একটু ঝটপট ঝটপট লাইভে জয়েন করে যাও। বন্ধুরা, যারা যারা নোটিফিকেশান পেয়েছো তারা সবাই একটু লাইভে জয়েন করে যাও। সবার সাথে সন্ধ্যেবেলা একটু গল্প আড্ডা দিতে চলে এলাম, অনেকদিন পর লাইভে এলাম। হাই হাই হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো। যারা নোটিফিকেশানটা পেয়েছো প্লিজ একটু ঝটপট ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। কারা কারা লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটু কমেন্ট করবে। হ্যালো হ্যালো বন্ধুরা, আবারও অনেকদিন পর লাইভে চলে এলাম তোমাদের সাথে গল্প এবং আড্ডা দিতে। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কারা কারা লাইভটা দেখতে পাচ্ছ একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। শুভ সন্ধ্যা সবাইকে, অনেক অনেক স্বাগত। যারা ওয়াচিং এ আছো প্লিজ একটু কমেন্ট করবে। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ তারা একটু কমেন্ট করবে প্লিজ। ঝটপট ঝটপট একটু জয়েন হয়ে যাও। যাদের কাছে নোটিফিকেশন গেছে তারা একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে আজকে লাইভটা শুরু করছি।
বন্ধুরা ঝটপট ঝটপট সবাই একটু জয়েন হয়ে যাও, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে কমেন্ট করতে থাকো। যারা যারা ওয়াচিং এ আছো তারা প্লিজ একটু কমেন্ট করতে থাকো। সবাই কেমন আছো একটু জানাবে। সাউন্ড এবং পিকচার কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা একটু সবাই জানাবে। সাউন্ড এবং পিকচার ক্লিয়ার আছে কিনা একটু জানাবে। যারা যারা ওয়াচিং এ আছো তারা একটু জানাবে। যারা যারা ওয়াচিং এ আছো একটু কমেন্ট করতে থাকো, একটু কমেন্ট করতে থাকো। যারা যারা ওয়াচিং এ আছো তারা একটু কমেন্ট করতে থাকো। আর যদি লাইভটা ভালো লেগে থাকে ডাবল ট্যাপ করে লাইক লাইক করবে প্লিজ, একটু লাইক করে দিও লাইভটা। যারা যারা ওয়াচিং এ আছো একটু কমেন্ট করতে থাকো। যারা যারা ওয়াচিং এ আছো প্লিজ একটু কমেন্ট করতে থাকো। যদি লাইভটা ভালো লেগে থাকে তাহলে ডবল ট্যাপ করে একটু লাইক করে দিও। সবাইকে শুভ সন্ধ্যা। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করে দিও প্লিজ। সবাই কেমন আছো? হ্যালো বন্ধুরা, সবাই একটু ঝটপট ঝটপট লাইভে জয়েন হয়ে কমেন্ট করতে থাকো। সবাই লাইভে জয়েন হয়ে একটু কমেন্ট করতে থাকো। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করতে থাকো। সবাইকে শুভ সন্ধ্যা। যদি লাইভটা ভালো লেগে থাকে ডবল ট্যাপ করে একটু লাইক করে দিও। হ্যালো, এবং যদি লাইভটা ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিও বন্ধুদের সাথে। যাদের কাছে নোটিফিকেশান পৌঁছেছে তারা একটু ঝটপট ঝটপট লাইভে জয়েন হয়ে যেও। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করতে থাকো। হ্যালো বন্ধুরা, তাহলে লাইভটা কন্টিনিউ হতে থাকবে প্লিজ। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করতে থাকো।
হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করতে থাকো, তাহলে লাইভটা অনেকক্ষণ চলতে থাকবে। আর লাইভটা যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে একটু লাইক করে দিও। হাই হাই হ্যালো হ্যালো বন্ধুরা, জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট একটু জয়েন হয়ে যাও। সবাই একটু জয়েন হয়ে জানাও যে পিকচার কোয়ালিটি এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা, শুনতে পাচ্ছ কিনা সবাই একটু জানাও। হ্যালো বন্ধুরা, আমি তো দেখতে পাচ্ছি ওয়াচিং এ অনেকজনই আছে, প্রায় দশজন। সবাই একটু নিচে নেমে কমেন্ট করতে থাকো, একটু কমেন্ট করো। সমস্ত বন্ধুরা একটু লাইভে জয়েন হয়ে কমেন্ট করতে থাকো এবং স্ক্রিনের ওপর একটু ডবল ট্যাপ করে লাইক করে দিও পেজটা। হ্যালো বন্ধুরা, যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করতে থাকো। সবাইকে সন্ধ্যের অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে আজকে লাইভটা শুরু করেছি। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যারা যারা ওয়াচিং এ আছো একটু কমেন্ট করতে থাকো, কারা কারা লাইভটা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করতে থাকো।
যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করতে থাকো। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করতে থাকো। ওয়াচিং থেকে নেমে একটু কমেন্ট করতে থাকো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও। হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবারও লাইভে চলে এলাম তোমাদের সাথে আড্ডা এবং গল্প করতে। যারা ওয়াচিং এ আছো প্লিজ একটু কমেন্ট করতে থাকো। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করতে থাকো এবং স্ক্রিনের ওপর ডবল ট্যাপ করে একটু লাইক করে দিও। হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো, সবাই কে কোথায় আছো একটু জয়েন হয়ে যাও। সবাই কে কোথায় আছো একটু জয়েন হয়ে যাও লাইভে। বন্ধুরা সবাই কে কোথায় আছো একটু ঝটপট ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। বন্ধুরা কে কোথায় আছো একটু ঝটপট ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। কারা কারা লাইভটা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করতে থাকো, কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও। বন্ধুরা কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও। সবাইকে অনেক অনেক স্বাগত আমার লাইভে জয়েন করার জন্য।
হ্যালো বন্ধুরা, একটু ঝটপট ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। বুঝতে পারছি না, লাইভটা প্রবলেম হচ্ছে মনে হচ্ছে চ্যাটের আবার।